দফায় দফায় জল ছাড়ছে ডিভিসি। পুজোর মুখে বন্যার আতঙ্ক রাজ্যে। দশ সচিবকে বড় দায়িত্ব দিল নবান্ন। পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেটে গিয়েছে নিম্নচাপ, কিন্তু দুর্ভোগ কাটেনি বাংলার। এই পরিস্থিতিতে হাওড়া হোক বা হুগলি, ঝাড়গ্রাম হোক বা বাঁকুড়া, একাধিক জেলায় তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ ধাপে ধাপে বাড়তে থাকায় আশঙ্কার প্রহর গুনছে সাধারণ মানুষ। পশ্চিমবঙ্গ হয়ে গভীর নিম্নচাপটি এখন ঝাড়খণ্ডের দিকে চলে গিয়েছে, যার ফলে প্রতিবেশী রাজ্যে এখন ভারী বৃষ্টিপাত হচ্ছে, যে কারণে জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে ডিভিসি। মাইথন ও পাঞ্চেত জলাধার মিলিয়ে এক লাখ উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া শুরু হয় মঙ্গলবার সকালে। সন্ধ্যের মধ্যেই তা ধাপে ধাপে আড়াই লক্ষ কিউসেকের কাছাকাছি করা হতে পারে বলেই প্রশাসনিক সূত্রের খবর। আর এই খবর কানে পৌঁছতেই সিঁদুরে মেঘ দেখছেন দামোদর পাড়ের হাজার হাজার মানুষ। কারণ মাইথন ও পাঞ্চেত থেকে জল ছাড়া হলে সন্ধ্যের মধ্যেই সেই জল এসে পৌঁছবে দুর্গাপুর ব্যারাজে। চাপ কমাতে ওই পরিমাণ জলই দুর্গাপুর ব্যারাজ থেকে ছাড়া হতে পারে। ফলে বড়জোড়া, সোনামুখী, পাত্রসায়র, ইন্দাসে তার প্রভাব পড়বে। সোমবারের থেকে মঙ্গলবার পরিস্থিতির সামান্য উন্নতি হলেও পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুরের বিভিন্ন এলাকা এখনও জলের তলায়। নৌকায় চেপে যাতায়াত করছেন সাধারণ মানুষ। সোমবার বানভাসী এলাকা পরিদর্শন করেন সাংসদ দেব। দুর্গতদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। দ্বারকেশ্বরের জলে এখনও দুর্ভোগ পোয়াচ্ছে আরামবাগ শহর। পুরসভার বেশ কয়েকটি ওয়ার্ড এখনও জলমগ্ন। আরামবাগ মেদিনীপুর এবং আরামবাগ বাঁকুড়া রাজ্য সড়কের উপর জল কমলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। অন্যদিকে বিপদসীমার উপরে বইছে রূপনারায়ণের জল। রূপনারায়ণ থেকে বিভিন্ন খাল বিল দিয়ে জল প্রবেশ করছে খানাকুলের বিভিন্ন গ্রামে, ফলে আতঙ্ক কাটেনি। অন্যদিকে ভাগীরথীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় নদিয়ার শান্তিপুরে বেশ কিছু জায়গা নতুন করে ভাঙনের কোপে পড়েছে। নবদ্বীপের স্বরূপগঞ্জের বেশ কিছু এলাকায় এখনও জলমগ্ন। দুর্গতদের জন্য স্থানীয়ভাবে আশ্রয় কেন্দ্র চালু করা হয়েছে। ভাগীরথীর ভাঙন নিয়ে আতঙ্কে রয়েছে মুর্শিদাবাদ, ফরাক্কা, লোহাপুর, শমশেরগঞ্জ, প্রতাপপুর সহ আশপাশের এলাকাগুলিতে নতুন করে নদী বাঁধ ভাঙতে দেখা গিয়েছে। জেলায় বিভিন্ন আশ্রয় কেন্দ্রে প্রায় তিনশো মানুষ আশ্রয় নিয়েছেন। জল নামতে শুরু করেছে বীরভূমের বিভিন্ন প্রান্তেও। উত্তর চব্বিশ পরগনার ইছামতি নদী তীরবর্তী এলাকাগুলি নিয়ে গত কয়েকদিন ধরেই দুশ্চিন্তা ছিল। তবে মঙ্গলবার সকাল থেকে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। যদিও বসিরহাটের স্বরূপনগরের গোবিন্দপুর, তরণীপুর এলাকায় এখনও জল জমে রয়েছে। বনগাঁ মহকুমাতেও একাধিক এলাকা জলমগ্ন। দক্ষিণ চব্বিশ পরগনার পরিস্থিতি এখন অনেকটাই উন্নতির দিকে। তবে মাইথন, পাঞ্চেত ও দুর্গাপুর ব্যারাজ থেকে নতুন করে জল ছাড়ার কারণে দক্ষিণবঙ্গের অনেক জেলা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
পরিস্থিতির কথা মাথায় রেখে রাজ্যের দশ জেলায় দশ সচিবকে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। বীরভূম, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমানে পাঠানো হচ্ছে সচিবদের। রাজ্যের এহেন পরিস্থিতির জন্য সোমবার রাতেই প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের দিকে আঙুল তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রীর অভিযোগ, তার সরকারকে না জানিয়েই জল ছাড়ছে ডিভিসি, ফলে একাধিক জেলায় বন্যার আশঙ্কা তৈরি হচ্ছে। আর সেই পরিস্থিতি মোকাবিলায় এবার দশ অফিসারকে দায়িত্ব দিল নবান্ন। পরিস্থিতির দিকে নজর রাখছেন খোদ মুখ্যমন্ত্রী নিজেও। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।